আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মিক্সড কিছু চায়না শাল দেখাবো। হ্যাঁ, এখানে একটু রিজনেবলও থাকবে, আবার একটু ভারী মধ্যেও থাকবে। এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল এবং শীত কিন্তু এখনো আছে। স্পেশালি দেখা যায় ঢাকার একটু আশেপাশে বা ঢাকার বাইরে গেলে তো প্রচুর শীত এখনো। সো যারা উইন্টারের কালেকশনের জন্য রিকোয়েস্ট করছিলেন, আমি ম্যাক্সিমাম কমেন্টগুলো পাই এরকম যে আপু ঢাকার বাইরে কিন্তু এখন অনেক শীত, সো মানে শীতের কালেকশন দেখান। সো এটা কিন্তু রিকোয়েস্ট আসছিল, যার কারণে নিউ সোনালী পার্ক কিন্তু এই শালগুলো আপনাদের জন্য দিচ্ছে খুবই রিজনেবল প্রাইস না?
জি,
তো এই শালগুলোর প্রাইস কত এখন যেগুলো দেখাচ্ছি?
মাত্র 650 টাকা।
এগুলো 650।
জি,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
জি, একবার অথেন্টিক চায়না প্রোডাক্ট।
মাত্র 650-এ, একদম অথেন্টিক চায়না এবং মানে অরিজিনাল চায়না। এগুলো সরাসরি তারা নিজেরা ইম্পোর্ট করে। আর এই যে দেখেন, এগুলো আসলে কাপড়টা না ধরলে আপনারা বুঝতে পারবেন। এই প্রিন্টটা খুবই হিট, ইজিপশিয়ান প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর। প্রাইসও সেম 650 টাকা।
জি, মাত্র 650 টাকা।
এই কালারটা দেখেন, খুব সোভার কালার, প্রাইস একই থাকছে 650।
মাত্র 650,
এরপরে এটা দেখেন, দুই সাইডে খুব সুন্দর করে পমপম করা আছে এই শলটার। এটাও খুব চমৎকার একটা শল। এটার দাম কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650 টাকা। এই যে এটা আরেকটা কালার আছে, সেম দাম মাত্র 650-এ।
650।
আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা, এই যে মাত্র 650 টাকা।
অনিয়ন পিঙ্ক এটা। জি, তারপরে এটা হবে একটা ডিজাইন।
আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর ভেলভেটের মধ্যে আছে, ভেলভেট শল আর কি, চায়না ভেলভেট, মানে ভিআইপি ভেলভেট যেটাকে বলে, তাই না?
জি, চায়না ভেলভেট। জি,
এটা পুরোটা স্টোন ওয়ার্ক করে এবং এটার বোথ সাইড ইউজ করা যাবে। এটার দাম কত দিচ্ছে?
মাত্র 950 টাকা।
950 টাকা, অনলি 950-এ।
অনলি 950 টাকা।
এটা পুরোটা কাজ করা, দামটা তো সেম।
জি, মাত্র 950 টাকা।
এটা একটা আছে সেম দাম 950।
950।
আর একটা আছে ব্ল্যাক, সেম প্রাইস মাত্র 950।
এই যে
এই যে কাজ করা, দাম থাকছে মাত্র 950-এ।
মাত্র 950।
এটা বটল গ্রিন কালার, একই দাম 950।
জি, মাত্র 950।
তারপরে এটা একটা কালার আছে দেখেন, সেম দাম অনলি 950 টাকা।
950 টাকা।
কি সুন্দর সুন্দর কালার দেখছেন, এগুলো পুরো ভিআইপি ভেলভেটের উপর করা। প্রাইস থাকছে মাত্র 950। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 950,
950 টাকা।
অনলি 950 টাকায় এই সুন্দর শলগুলো পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে দেখেন, একই দাম মাত্র 950-তে।
জি, মাত্র 950।
এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করাটা না, দাম সেম 950।
জি, স্টোন ওয়ার্ক। 950 টাকা।
এবারে আসছে ভিআইপি ভেলভেট, মানে কাজ এবং স্টোন ছাড়া, এটা খুবই প্রিমিয়াম।
জি,
এটার দাম কত?
মাত্র 950।
এটাও 950।
দুইটা পাশে পরা যাবে, দুই পাশে দুই কালার।
এটা হচ্ছে বোথ সাইড ইউজ করা যাবে দেখেন, এবং দুই সাইডে মনে হয় কি দুইটা কালার, ঠিক আছে, দুইটা শাল, আলাদা আলাদা শাল লাগবে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950 টাকা, অনলি 950। কালারগুলো ওয়াও, এটা কি প্রিমিয়াম প্রিন্ট দেখেন, মাত্র 950 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ওকে। দেন এটা দেখেন, সেম দাম 950, অনলি 950 টাকা।
জি, মাত্র 950।
তারপরে এই কলকাটা দেখেন, এটা যে কি সুন্দর, এটা আবার ভিআইপি ভেলভেট না, এটা একটু ডিফারেন্ট ম্যাটেরিয়াল, বাট প্রাইস তো মনে হয় একই না?
সেম প্রাইস 950।
আচ্ছা, এটাও ইজিপশিয়ান প্রিন্টের মধ্যে এবং এগুলো বোথ সাইড ইউজ করা যাবে। দাম পড়ছে মাত্র 950। এটা আবার ভিআইপি ভেলভেট, এটা আবার ভিআইপি ভেলভেট, এটা দেখেন দুই পাশের দুই রকমের ডিজাইন।
950।
এটার অলরেডি একটা কালার আমরা দেখিয়েছি, প্রাইস তো সেম।
জি, 950 টাকা।
950। আরেকটা আছে, এইটা দেখেন সেম দাম, মাত্র 950 টাকা আপনার এই সুন্দর শলগুলো পেয়ে যাচ্ছেন। নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, 5/47, 48, টাউনকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।